হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তোমরা যে আমার এই ব্লগ ভিডিওগুলো এত ভালোবাসো, কারণ আমি কিছুদিন ধরে ব্লগ ভিডিও দিইনি, সেই কারণে আমাকে কমেন্ট এত করেছো যে বড় ভিডিও দাও দিদিভাই, বড় ভিডিও দাও। তাই তোমাদের জন্য বড় ভিডিও আজকে শেয়ার করলাম। অনেকদিন ধরে ভিডিও করা হয়নি। ওই যে আমি একটা শর্ট ভিডিওতে তোমাদের বলেছিলাম আমাদের মন মেজাজ কিছুই ঠিক নেই, আমাদের সাথে কোনো কিছুই ঠিক হচ্ছে না। এই কয়দিন ধরে আমাদের উপর দিয়ে যে কি গেছে সেটা তোমাদের আমি জানাতে পারবো না, পরে যদি সম্ভব হয় অবশ্যই তোমাদের জানাবো। দেখো সকালবেলা আমি কাজ টাজ করে একটু চা করতে যাব, গিয়ে দেখছি গ্যাস শেষ, আর ঘরে সবজিও কিছু ছিল না। বাজারের ওখানেই যেহেতু গ্যাস ভরার দোকান, তাই ভাবলাম দুজন মিলে যাই, কিছু সবজি বাজারও করে নিয়ে চলে আসবো। আর আমি একা একা পারবো না তো গ্যাস আবার বাজার, সেজন্য বরকেও বললাম যে চলো দুজন মিলে একসাথে বাজার করতে যাই। আর অনেক দিন পর বড় ব্লগে আমাদের দুজনকে একসাথে দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। এখানে টোটো পেলাম না, তাই দুজন মিলে একটু হাঁটতে হাঁটতে সামনে গিয়ে টোটোতে উঠবো। তো এখানে সব সময় টোটো পাওয়া যায় না, জানো তো। আমাদের এখানে গ্যাসের একটা এমন নিয়ম, আমরা এক কিলো বা দু কিলো এইভাবে গ্যাস ভরতে পারি না, যখনই শেষ হয় ওই পাঁচ কিলো করে ভরতে হয়। তাই খুব মানে খারাপ লাগে, একসাথে অনেকগুলো টাকা লেগে যায় এই গ্যাস ভরতে গেলেই। আর এক কিলো দু কিলো করে হলে কি অল্প অল্প করে মানে অল্প টাকা দিয়ে ভরা যায়, অতটা গায়ে লাগে না। দেখো এখন হাঁটতে হাঁটতে টোটো পেয়ে গেলাম, আর টোটোতে উঠেও গেছি। তো এখন বাজারের দিকে যাচ্ছি। এইখানে একটা কালী মন্দির আছে, জানো তো, খুব জাগ্রত, তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, ভিডিওটা অফ করে দিয়েছিলাম। আর এই যে গ্যাস ভরা হয়ে গেল, আমি বললাম গ্যাসের দোকানে গ্যাসটা রেখে দাও, তারপর আমরা বাজার করি চলো। তোমাদের দাদাভাই তখন আমাকে বলছে চলো গ্যাসটা নিয়েই বাজার করবো। আমি অত ভারী গ্যাস নিয়ে ঘুরে ঘুরে বাজার করা সম্ভব? তো এখানে একটা মুদিখানার দোকান আছে, আমাদের চেনা পরিচিত হয়ে গেছে, অনেকদিন ধরে মাসের বাজার করি তো সেই জন্য। তো সেই দোকানে গ্যাসটা রেখে দিলাম। আর মাসেরও কিছু বাজার করব, চলো আগে সবজি বাজারটা করে নিই। তো এই দোকানে আমার আসার একটাই উদ্দেশ্য, এই দোকানে আসলে না আলু বলো বা পেঁয়াজ যে কোনো জিনিসের দাম অনেকটা কম নেয়, সব দোকানের তুলনায় অনেকটা কম নেয়। আর এই জন্যই আমি এখানে এসে অনেকগুলো করে আলু পেঁয়াজ টমেটো নিয়ে নিই। তো আমি এখন আলুগুলো বাছছি, পচাও আছে এর মধ্যে, এখন বর্ষার দিন যেহেতু একটু বেছে বেছে নিতে হবে। আর আমি সব দোকানের তুলনায় এখানে যদি আমি কিছু কম পাই তাহলে আমি একসাথে বেশি জিনিস কেন নিব না বলো? আমার টাকাটাও অনেকটা সেভ হবে, আর জিনিসগুলো অনেক দিন চলবে। প্রতিদিন তো আর বাজার আসা সম্ভব হয়ে ওঠে না। তো এখানে কিছুটা মাসের বাজার করে নিয়েছি। তো ওই দাদাটাই আমাকে একটা একটা করে জিনিসগুলো ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছে, ওই সার্ফ, একটু পাস্তা, তারপর একটা তেলের প্যাকেট, সয়াবিনের প্যাকেট, একটু কাঁচা বাদাম। আসলে এই দোকানটাতেও অনেকটা দাম কম নেই, সেই জন্য আমি বাজারে যদি আসি তাহলে এই দাদাটার কাছ থেকে মোটামুটি সবকিছু নিয়ে নিই। এখানে ধরো ষাট টাকা কিলো মটর, আর পাড়ার দোকানে ওই একশো দশ টাকা কিলো মটর নেয়। তাহলে বলো বাজারে আসলে আমি কেন নিব না? চল্লিশ পঞ্চাশ টাকা বেশি দিয়ে আমি কেন পাড়ার দোকানে জিনিস নিতে যাবো, তোমরাই বলো। তো এইদিকে তো আমার মাসের বাজার, সবজি বাজার সবকিছুই হয়ে গেছে। আরো একটু বেশি করে করে নিলাম, কারণ তোমাদের দাদাভাই সাথে এসেছে তো ওইও ব্যাগগুলো ধরবে, একা একা অসুবিধা হয় সেই জন্য। আর এখানে একটা বড় মাছ পেয়ে গেছি একটু কম দামে, আমাদের রুই মাছ নিতে গেলে চার পাঁচ পিসের দাম নিয়ে নেয় ওই একশো টাকার মতো। তো আমি এখানে আরো একশো টাকা লাগিয়ে একটু বেশি করে নিয়ে নিয়েছি, দুই দিন হয়ে যাবে। আর আজকে বাড়িতে এসে দেখছি মানে উপরে কাজ হচ্ছে তো, তাই কল বন্ধ করে রেখে দিয়েছে। আজকে আমি সকালবেলা বাসনগুলো মাজেনি জানো তো, ভেবেছিলাম রান্না করতে করতে আমি বাসনগুলো মেজে নিব, কিন্তু কি করে আর বাজার থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই আবার কাজে যাবে, বাথরুমেও একটুও জল নাই, আর রান্নাঘরে এক বালতি জল ছিল, সেটা দিয়ে কয়েকটা বাসন ধুলাম আর মাছগুলো বাইরেই ধুয়ে নিলাম। তোমাদের দাদাভাই আমাকে বললো যে তুমি ঘরে যাও, আমি বালতিতে করে জল নিয়ে তোমাকে দিয়ে আসছি, কারণ বাইরে অনেকগুলো মিস্ত্রি কাজ করছিল তো, সেই জন্য আমাকে আর বাইরে থাকতে বারণ করলো বেশিক্ষণ। তো এইদিকে আমার দেখো ভালো করে মাছগুলো ধোয়া হয়ে গেছে, এই মাছ আমার দুই দিন হয়ে যাবে। আর আজকে এতটাই দেরি হয়ে গেছে, ওর কাজের টাইমের থেকেও টাইম ওভার হয়ে গেছে। তার মধ্যে আবার কি হয়েছে জানো, গ্যাস ভরে এনে তোমাদের দাদাভাই গ্যাসটা আমাকে লাগিয়ে দিচ্ছে, কিন্তু গ্যাস থেকে না আওয়াজ হচ্ছে। সব দিক চেক করে কিছুতেই গ্যাসের আওয়াজটা বন্ধ হচ্ছে না, সেই জন্য ও আবার গেল গ্যাসের দোকানে গ্যাসটা নিয়ে। তো ওখানে বললো না গ্যাস ঠিক আছে, বাড়িতে এসে আবার লাগাচ্ছে, কিন্তু সেই সেম আওয়াজ হচ্ছেই। তারপরে একটু ওই পাইপটা লক্ষ্য করে দেখলাম পাইপটা না ইঁদুরে কেটে দিয়েছে। কি অবস্থা বলো, এদিকে দেরি হয়ে গেছে, তার মধ্যে আবার এই গ্যাসের এত প্রবলেম। তারপরে ও আবার পাইপটা নিয়ে গ্যাসের দোকানে গেল, পাইপটা লাগিয়ে এনে তারপর রান্নাটা আমি বসালাম। আর এই যে মাছগুলো এখন লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাছগুলো না সবগুলো এখন একসাথে ভাজবো না, ওই দুটার মতো ভাজবো। তারপর আগে দুজন মিলে খাওয়া দাওয়া করব, ও কাজে চলে যাবে, তারপর আমি আস্তে আস্তে বাসন টাসন ধুবো, মাছ টাছগুলো ভাজবো, মানে সব কাজগুলো আস্তে আস্তে করবো। আর এইখানে না মাছের তেলও আছে জানো তো, আমি বুঝতে পারছিলাম না এই তেলগুলো দিয়ে কি করব। তো ইউটিউবে দেখলাম যে এই তেলগুলো নাকি আহ তেলে দিয়ে ভাজা করলেও খেতে ভালো লাগে, তো সেটাই করবো ভেবেছি। চলো দেখা যাক কি হয়। এদিকে দেখো মাছগুলো ভালো করে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর এখন এই যে টমেটো আর আলু সিদ্ধ আর মুসুরির ডাল দিয়ে দিয়েছি, কারণ একটু টমেটো দিয়ে ডাল করব আর আলু সিদ্ধটা পেঁয়াজ আর শুকনা লঙ্কা দিয়ে মাখাবো। অনেকদিন ধরে এইভাবে পেঁয়াজ শুকনা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ খাওয়া হয়নি। তো এই যে টমেটো দিয়ে ডাল, আলু সিদ্ধ আর মাছ ভাজা নিয়ে নিচ্ছি, মানে ওইদিকে হচ্ছে, এদিকে আমি ডাল ভাত খেতে দিয়ে দিয়েছি, আর সাথে একটা লেবুও নিয়েছি। তো এইটা আমার সব থেকে ফেভারিট, মানে টক ডাল হলেই আমার শান্তি, আর কিচ্ছু চাই না। টক খুব একটা টক হয়নি টমেটো দিয়ে ডাল, কিন্তু বেশ ভালোই লাগছে। মুসুরির ডাল টমেটো দিয়ে করলে, একটু রসুনও দিয়েছি ডালের মধ্যে, তো বেশ ভালোই লাগছিল। এখন দুজন মিলে এই যে খেতে বসে গেছি। ও তো আবার তাড়াতাড়ি করে খেতে পারে না, আমি কিন্তু তাড়াতাড়ি করে খেয়ে নিই। তাই আমাকে বলছে আমাকে অল্প করে ভাত দাও, আমি তাড়াতাড়ি করে খেয়ে চলে যাই কাজে। আমি বললাম না না তুমি আস্তে আস্তে খাও। এই যে মাছ ভাজাগুলো নিয়ে চলে আসলাম, আর এখন দুজন মিলে খেতে বসেছি। ওর ওইদিকে অর্ধেক খাওয়া হয়ে গেছে। অন্যদিন না বাসন টাসন গুলো আমি সকালবেলা মেজেই নিই, কিন্তু আজকে কি মনে হলো যে না তাড়াতাড়ি করে আগে বাজার যাই, বাজার করে এসে রান্না ওইদিকে বসিয়ে দেবো আর এদিকে আমি বাসন মাজবো, মানে ওইভাবেই আমি কাজগুলো করি আর কি। রান্না একদিকে বসিয়ে দিই আর যখন কাজের ফাঁকা পাই তখন বাসনগুলো একটু একটু করে মেজে নিই। তো এই যে ও চলে গেল কাজে, এবার শান্তি, পেট শান্তি তো জগৎ শান্তি। ওইদিকে তো আমি দুটা মাছ ভেজেছিলাম আর বাকিগুলো রেখে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো কড়া করে ভেজে নিব। এদিকে মাছগুলো একটু হালকা হিটে দিয়ে না ওইদিকে বাসনগুলো মাজবো। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কতগুলো বাসন হয়েছে। তো এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা মনে হচ্ছে একটু কম হয়েছে। এর আগে যে দুটা মাছ ভাজলাম ওখানেও না অনেকটা তেল ছিল, ওর মধ্যে আমি মাছের তেলটা দিয়ে দিয়েছি। পুরো তেল তিতা তিতা হয়ে গিয়েছে জানো না মাছের তেলটা দিয়ে। আমি তো একবারে ভুল কাজ করে দিয়েছি। তো ওই সবগুলো তেল ফেলে দিয়ে বাটিতে মাছের তেল ভাজাগুলো রেখেছি, তো সেগুলো এখন ফেলে দিব, ওগুলো আমি খেতে পারবো না, খুব তিতা লাগছে। আর বাসন তো দেখলেই কতগুলো হয়েছে। শরীরটা পুরো টায়ার্ড হয়ে আছে, কিন্তু কিছু করার নাই। আমি সমস্ত কাজ করে তারপরে রেস্ট নিব, নাহলে এই অগোছালো ঘর যদি রেখে আমি শুয়ে পড়ি তাহলে একদম ভালো লাগবে না। আর বাইরে খুব একটা রৌদ্র উঠেনি, মেঘমেঘই আছে, মানে একটু করে বৃষ্টি হচ্ছে আবার থেমে যাচ্ছে, সেজন্য জামা কাপড়গুলো ঘরে এনে রেখেছি। আর এই যে রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো আমি একটু আটা মেখে নিয়েছি, তার সাথে মটর ভিজিয়ে দিয়েছি, কারণ রাত্রে আর মাছ ভাজা বা মাছের ঝোল কিছু করব না, একটু রুটি আর ঘুগনি করব। রুটি ঘুগনি খেতে আমার তো বেশ ভালোই লাগে, সেই জন্য আগে থেকেই করে রেখে দিলাম। এখন একটু গাটা ধুয়ে আমি শুয়ে পড়বো। খুব ক্লান্ত হয়ে গেছে শরীরটা, আমি আর পারছি না। একেবারে রাত্রে মানে তোমাদের দাদাভাই আসার কিছুক্ষণ আগে এই রুটি আর ঘুগনিটা করে নিব। এটা রেডি করে রাখলাম, আমার সুবিধা হবে করতে। দেখো এখন রান্না ঘর পরিষ্কার করে রান্নার জানলাটা লাগিয়ে দিচ্ছি, কারণ এখান দিয়ে খুব মশা ঢুকে। জানলাটা না খুব ভালো করে আমি পরিষ্কার করতে পারিনি, দেখি এই তেল চিটটাটা উঠছেই না কোনোভাবেই। দেখা যাক কিভাবে ওটা পরিষ্কার করা যায়, পরে ভাববো ওটা নিয়ে। আর এই যে তোমাদের দাদাভাই আসার আগেই আমি মুড়ি ঘুগনি খেয়ে নিয়েছিলাম, খুব খিদা পেয়ে গেছিল। আর ওকে তো খেতে দিয়ে দিলাম রুটি আর ঘুগনি। ঘুগনিটা একটু শসা, পেঁয়াজ, বাদাম দিয়ে সাজিয়ে দিয়েছি। ও এখন রাতের খাবার খেয়ে